রাজ্যে এসআইআর পর্ব শুরু হওয়ার পর থেকে বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং এখনো সেই বিতর্ক চলছে। তবে গত 48 থেকে 72 ঘন্টার মধ্যে একটি বিষয় নিয়ে বিতর্ক একেবারে মাথাচাড়া দিয়েছে। সেই বিষয় নিয়ে বিতর্ক বেশি জলঘোলা হচ্ছে। বিষয়টি কি? মৃত ভোটার শূন্য বুথ। এই মৃত ভোটার শূন্য বুথের সংখ্যা এই রাজ্যে কত? গত পরশু আমরা লক্ষ্য করেছিলাম 2208 সেই সংখ্যাটি, এবং গতকাল আবার লক্ষ্য করা গেছে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে 480-তে এবং আজ সেই সংখ্যা 29। কেন এই ফারাক? আসলে রাজ্যে মৃত ভোটার শূন্য বুথের সংখ্যা কত, কেন এই বিতর্ক, সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমার সঙ্গে দ্য ওয়ালের সাংবাদিক সঞ্জু সুর রয়েছেন। সঞ্জুদা, এই বিষয়টি আসলে কি, এই বিতর্ক কেন, এবং গত পরশু আমরা দেখেছি যে সংখ্যাটা ছিল 2208, আজ সেই সংখ্যাটা 29, মৃত ভোটার শূন্য বুথ, কেন এই ফারাক?
দেখো, গত পরশুদিন যখন প্রথম এই খবরটি দ্য ওয়ালে প্রকাশিত হয়, তারপর থেকেই সাধারণ মানুষ তারা জানতে পারেন যে পশ্চিমবঙ্গে মোট যে প্রায় 80,600-রও বেশি বুথ রয়েছে, তার মধ্যে 2208টি এমন বুথ পাওয়া গিয়েছে যে বুথে একজনও মৃত ভোটারকে পাওয়া যায়নি।
হুম
অর্থাৎ যে বুথে যতগুলো ফর্ম ডিস্ট্রিবিউট করা হয়েছে প্রত্যেক কটা ফর্মই ডিজিটাইজ করা হয়েছে, আনকালেক্টেবল ফর্ম শূন্য পাওয়া গিয়েছে।
হুম আচ্ছা,
অর্থাৎ সেখানে শুধু মৃত নয়, মৃত কেউ অন্য জায়গায় চলে গিয়েছেন পার্মানেন্টলি, কাউকে খুঁজে পাওয়া যায়নি বা ডুপ্লিকেট ভোটার, এই সংখ্যাটা একেবারে শূন্য, যেটা কমিশনের বক্তব্য যে এটা অবিশ্বাস্য, এটা হতে পারে না।
ঠিক
সবাই আমরা সেটা নিয়ে খবর করলাম। কমিশনের ইসিআই দপ্তর থেকে, একেবারে দিল্লি থেকে নির্দেশ আসে যে এটা কেন হলো, কি করে হলো, এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার, অ্যাবসার্ড ব্যাপার, তাহলে সেটা খুঁজে দেখতে হবে।
ঠিক, একদমই তাই।
কমিশনের নির্দেশ সিইও দপ্তর আসে, সিইওরা তখন প্রত্যেকটি জেলার ডিইও যারা আছেন তাদের কাছে আবার এটা খতিয়ে দেখবার জন্য নির্দেশ পাঠায়। খতিয়ে দেখার পরে ঠিক একদিন পরে 24 ঘন্টার মধ্যে 2208টি বুথ কমে এসে দাঁড়ায় 480টা, যেটা তুমি একটু আগেই বললে।
হুম হুম হুম
এই পর্বটা চলছে। আজকে দেখা যাচ্ছে যে এই সংখ্যাটা নেমে এসে দাঁড়িয়েছে 29টা বুথে।
হুম
সিইও দপ্তরের আধিকারিকদের বক্তব্য যে 10 তারিখ পর্যন্ত যেহেতু এই পর্বটা চলবে, 11 তারিখ মূলত ফর্ম জমা নেওয়ার শেষ তারিখ, 10 তারিখ পর্যন্ত তারা মোটামুটি একটা জায়গা ধরছেন যে এই সংখ্যাটা আরও কমবে, হয়তো এইটাও শূন্যতে চলে আসতে পারে।
ঠিক,
অর্থাৎ মৃত ভোটার শূন্য বুথের সংখ্যা 2208টা যেটা ধরা হয়েছিল সেটা শূন্যতেও নেমে আসতে পারে।
কিন্তু সেটা কি আদৌ সম্ভব?
একদমই সম্ভব নয়। তার কারণ সম্ভব নয় কোনটা? সম্ভব নয় হচ্ছে যে 2025-এ যখন ইলেকটোরাল রোল প্রকাশিত হয়, সেই ইলেকটোরাল রোল প্রকাশিত হওয়ার পরে 2025-এর জানুয়ারি থেকে যদি ধরি তাহলে এখন 10 মাস হয়েছে।
ঠিক,
10 মাসের মধ্যে কোনো নির্দিষ্ট একটি বুথে একজনও মারা যায়নি, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।
এটা তো সম্ভব নয়।
ফলে ওইটা সম্ভব হতে পারে যে মৃত ভোটার শূন্য বুথের সংখ্যাটা জিরোতে নেমে আসতে পারে, এটা সম্ভব হতে পারে।
আচ্ছা,
কিন্তু মৃত ভোটার শূন্য বুথ একটাও নেই, মানে কোনো বুথে একজন মানুষ মারা যায়নি, এটা অ্যাবসার্ড ব্যাপার।
ঠিক ঠিক ঠিক।
এখন বিষয়টা হচ্ছে, আমি সাম্প্রতিক একটা উদাহরণ দিই। কমিশনের দপ্তর থেকে বলা হচ্ছে, সাম্প্রতিক সময় আমরা কালিয়াগঞ্জে বিধানসভা উপনির্বাচন দেখেছি।
হুম
এই কালিয়াগঞ্জে বিধানসভা উপনির্বাচনের যখন ঘোষণা করা হয় সেই সময় এবং তারপরে যখন ভোটার স্লিপ দেওয়া হচ্ছে, এই সময়টার ব্যবধান, সেই ব্যবধান যেটুকুনি সময় আছে তার মধ্যে কালিয়াগঞ্জ একটা ছোট্ট বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে দেখা গেছে প্রায় 700-রও বেশি ভোটার মৃত।
হুম ঠিক।
মানে ভোট ঘোষণা হওয়া এবং ভোটার স্লিপ ডিস্ট্রিবিউট করা, এই সময়টুকুনির মধ্যে 700-র বেশি ভোটারকে মৃত পাওয়া গেছে একটা পুরো বিধানসভা এলাকায়।
আচ্ছা,
ফলে এটা তো মানে সাধারণ ভাবেই বোঝা যাচ্ছে যে এটা অ্যাবসার্ড ব্যাপার, ভোটার শূন্য, মৃত ভোটার শূন্য কোনো বুথ পাওয়া যাবে না বলেই মনে করা হচ্ছে।
হুম, ঠিক।
কিন্তু এটাকেও মানতে হবে, আজকের যে 29টা কথা বলা হয়েছে, আমি যদি সেই সংখ্যাটা একটু বলি যে কোন জেলাতে কত আছে, তাহলে এটা বুঝতে একটু সুবিধা হবে। আজকের তারিখ অনুযায়ী তো আপনাদের মাথায় রাখতে হবে, প্রথম যেদিন 2208টা বলা হয়েছিল তখন সবচেয়ে বেশি এই মৃত ভোটার শূন্য বুথ পাওয়া গিয়েছিল দক্ষিণ 24 পরগনা জেলায়, প্রায় 760টি বুথ পাওয়া গিয়েছিল।
দক্ষিণ 24 পরগনা, ঠিক। হুম,
আজকে সেই সংখ্যাটা কোথায় নেমে এসে দাঁড়িয়েছে? প্রথমেই বললাম যে মোট পাওয়া গিয়েছে 29টা। এই মোট 29টার মধ্যে জলপাইগুড়িতে একটা, মালদাতে 4টায়, দক্ষিণ 24 পরগনা যেখানে 760খানা এমন বুথ পাওয়া গিয়েছিল সেখানে মাত্র 20টা, হাওড়াতে একটা, পশ্চিম মেদিনীপুরে একটা এবং পুরুলিয়ায় দুটো। মোট এই 29টা বুথ আজকে পাওয়া গিয়েছে। এই সংখ্যাটা কিন্তু কালকেও হয়তো অথবা আজকে রাত্রের মধ্যেও এটা আরো কিছুটা কমে আসতে পারে।
আরো কমে আসতে পারে। ঠিক। আরো একটা বিষয় যেটা এই যে তুমি বলছিলে সঞ্জুদা, যে আনকালেক্টেবল যে ফর্মের বিষয়টা, এই ফর্মের সংখ্যা ঠিক কত, মানে এই বিষয়টা জানার অনেকেরই ইচ্ছে যে আনকালেক্টেবল ফর্মের সংখ্যাটা কত এবং তার মধ্যে মৃত ভোটার যারা তার সেই সংখ্যাটাই বা কত?
দেখো, আনকালেক্টেবল ফর্ম কি সেটা আগে বুঝতে হবে। আনকালেক্টেবল ফর্ম কমিশনের পরিভাষায় যেটাকে বলা হচ্ছে সেটা চারটা ক্যাটাগরিতে বিভক্ত। মানে চারটা ক্যাটাগরিকে যদি একসঙ্গে করা যায় তাহলে টোটাল আনকালেক্টেবল ফর্মটা আসে।
হুম হুম
আমাদের রাজ্যে আজকের হিসাব পর্যন্ত এই আনকালেক্টেবল ফর্মের সংখ্যা প্রায় 50 লক্ষ। অর্থাৎ যাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বা মৃত বা স্থানান্তরিত হচ্ছে, যে চারটে জিনিসই বলছিলাম তার মধ্যে এক নম্বর হচ্ছে যারা মৃত মারা গেছেন তাদের ফর্ম আনকালেক্টেবল হচ্ছে।
হুম
যারা স্থায়ীভাবে অন্য কোথাও চলে গিয়েছেন তারা আর এখানকার ভোটার নন, সেটা আনকালেক্টেবল।
হুম
যাদের ডুপ্লিকেট কার্ড পাওয়া গিয়েছে, অর্থাৎ তারা এ রাজ্যেরই অন্য কোনো একটা জায়গায় ভোটার লিস্টে নাম আছে, আবার আরেকটা জায়গায় নাম আছে, এটা হচ্ছে ডুপ্লিকেট একজন।
ঠিক।
এই যে চারটে বিষয়, তার সঙ্গে আরেকটা বিষয় রয়েছে যেটা অনুপস্থিত, অর্থাৎ খুঁজেই পাওয়া যায়নি, তিনি চলে গেছেন, পার্মানেন্টলি চলে গেছেন, না তিনি ডুপ্লিকেট ভোটার, এই বিষয়গুলো, বা তিনি মৃত, এই বিষয়টা না পাওয়া গিয়ে সেটাকে আনট্রেসেবল করা হয়েছে, অর্থাৎ অনুপস্থিত, খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হুম। আচ্ছা, ঠিক ঠিক।
এই যে চারটে জিনিস, সেটাকে মিলিয়ে টোটাল দাঁড়াচ্ছে প্রায় 50 লক্ষের বেশি আজকের হিসাব মতো। শুধু যদি মৃত ভোটারের বিষয়টা জানা যায়, কারণ দেখো রাজনৈতিক দলগুলো তারা কিন্তু এই একটা বিষয়কে খুব বেশি গুরুত্ব দিচ্ছে।
একদমই তাই। বিভিন্ন রাজনৈতিক দলগুলি সঞ্জুদা, তাদের কিন্তু বিভিন্ন রকমের মত রয়েছে। কেউ বলছেন যে 1 কোটিরও বেশি মৃত ভোটার রয়েছে, আবার কেউ কোথাও বলা হচ্ছে যে একজনেরও নাম বাদ যাবে না আর কি। তো সেই বিষয়টা নিয়ে কি বলবে যে অ্যাকচুয়ালি মৃত ভোটারের সংখ্যাটা ঠিক কত?
দেখো আমি আবার বলছি, মৃত ভোটারের অ্যাকচুয়াল সংখ্যা এই মুহূর্তে বলা সম্ভব নয়।
সম্ভব নয়,
আমি আজ অবধি কি কত সেটা বলতে পারি, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা বলতে পারবো না।
সেটা ঠিক, হ্যাঁ, সেটা বলা যাবে না।
আজকের হিসাব যদি বলা যায় তাহলে, অর্থাৎ আজকে বুধবার পর্যন্ত এ রাজ্যে এখনো পর্যন্ত মৃত ভোটারের সংখ্যা পাওয়া গিয়েছে প্রায় 23 লক্ষের কাছাকাছি, তার মানে 23 লাখ প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা।
এই যে 23 লক্ষ মৃত ভোটার কারা, কোথা থেকে আসছে?
হুম
এই মৃত ভোটার যারা রেজিস্ট্রি করিয়েছেন, মারা যাওয়ার ডেথ রেজিস্ট্রি করা যেগুলো, বা তাদের পরিবার থেকে জানানো হয়েছে মারা গেছে ইত্যাদি, সব মিলিয়ে এই 23 লক্ষ সংখ্যাটা এসছে।
হুম।
এটাও তুমি দেখো গত কয়েকদিন ধরে কিন্তু বাড়ছে, 15 লক্ষ, 16 লক্ষ, 17 লক্ষ করতে করতে আজকে 23 লক্ষ এসে দাঁড়িয়েছে।
ঠিক,
এই সংখ্যাটাও বাড়বে। ফলে সব মিলিয়ে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা, এনুমারেশন ফর্মের সংখ্যাটা, সেটা কিন্তু এখনো পর্যন্ত যেটা 50 লাখ পার হয়ে গিয়েছে, সেটা আরো অনেকটাই বাড়বে বলে মনে করা হচ্ছে। আর বিশেষ করে যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, সেই
বাড়বে বলেই মনে করা হচ্ছে। তখন মোটামুটি খানিকটা ক্লিয়ার হয়ে যাবে।
খসড়া ভোটার তালিকা প্রকাশ করার পরে ভেরিফিকেশন আছে, হিয়ারিং আছে, সেই সব পর্ব যখন হবে তারপরে কিন্তু সংখ্যাটা অনেকটাই বাড়বে।
হুম হুম। বাড়বে বলে মনে করা হচ্ছে। ঠিক। আরো একটা বিষয় যেটা, যে ইলেকশন কমিশন তো বিভিন্ন বিষয়গুলোর উপরে জোর দিচ্ছে এবং আরো বেশি যাতে স্বচ্ছ হয় সেই জন্য স্পেশাল অবজারভারদেরও রাখা হয়েছে, এবং আরো একটি বিষয়ের উপরে জোর দিচ্ছে ইলেকশন কমিশন, সেটা হচ্ছে প্রোজেনি ম্যাপিং এবং সেলফ ম্যাপিং। এই বিষয় দুটো নিয়ে কিন্তু অনেকেই সন্দিহান, এই বিষয় দুটো কি অ্যাকচুয়ালি?
দেখো এই যে শব্দবন্ধ দুটি, অর্থাৎ প্রোজেনি ম্যাপিং এবং সেলফ ম্যাপিং, এটা সম্বন্ধে আমরা মানে কেউই পরিচিত ছিলাম না, সাধারণ মানুষ তো নয়, আমরা সাংবাদিকরাও আমরা এই বিষয়টার সঙ্গে পরিচিত ছিলাম না।
হুম হুম। ঠিক ঠিক
এসআইআর করতে গিয়ে আমরা একটা জানতে পারলাম যে প্রোজেনি ম্যাপিং কি বা সেলফ ম্যাপিং কি।
ঠিক।
প্রোজেনি ম্যাপিং মানে হচ্ছে, ধরুন আপনি কোনো একটি নির্দিষ্ট বুথের ভোটার, আপনি যখন এই SIR form, enumeration form fill up করছেন, তখন ফর্ম ফিল আপ করবার সময় দেখা যাচ্ছে 2002-এ যে ভোটার তালিকাকে বেস করে এই এসআইআর এর পর্বটা চলছে, সেই 2002-এর ভোটার তালিকায় আপনার নাম নেই।
আপনি তাহলে কি ফর্ম ফিল আপ করবেন না? আপনি অবশ্যই ফর্ম ফিল আপ করবেন। এইবার আপনি যখন ফর্ম ফিল আপ করছেন, ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনার তো 2002-এর ভোটার তালিকায় থাকা কোনো একজন আত্মীয়ের নাম দিতে হচ্ছে, সেটা বাবা হতে পারে, ঠাকুরদা হতে পারে, এরকম তো নাম আপনাকে দিতে হচ্ছে।
ঠিক।
এই যখনই আপনি 2002-এর ভোটার তালিকায় আপনার নাম নেই, কিন্তু আপনার বাবা বা ঠাকুরদা তার নামটা আপনি দিচ্ছেন, এই প্রসেসটাকে বলা হচ্ছে প্রোজেনি ম্যাপিং। অর্থাৎ কোনো ভোটারের নাম যদি 2002-এর তালিকায় না থাকে, সে এখন ফর্ম ফিল আপ করবার সময় 2002-এর তালিকায় থাকা তার বাবা বা ঠাকুরদা তার নামটা দিচ্ছেন, এই প্রসেসটাকে বলা হচ্ছে প্রোজেনি ম্যাপিং।
সুতরাং প্রোজেনি ম্যাপিংটা যারা 2002 সালের ভোটার নয় তাদের জন্যই অ্যাপ্লিকেবল
2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের ক্ষেত্রে প্রোজেনি ম্যাপিংটা অ্যাপ্লিকেবল।
ছিল না। ঠিক, ওকে,
আর সেলফ ম্যাপিং, দ্বিতীয় যে বিষয়টি তুমি জিজ্ঞেস করলে, সেলফ ম্যাপিং হচ্ছে, ধরুন আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমার 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, আমি এনুমারেশন ফর্ম ফিল আপ করবার সময় সেই 2002 সালের ভোটার তালিকায় যে আমার নাম আছে সেই বিষয়টি আমি উল্লেখ করে দিলাম, এবং তার সংলগ্ন সেই সময় আমার যে ভোটার I card ছিল সেই ভোটার I কার্ডের একটা এপিক নাম্বার হয়, সেই নাম্বারটাও আমি দিয়ে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে এখন আমি ফর্ম ফিল আপ করলাম, এটাকে আমি সেলফ ম্যাপিং করালাম, অর্থাৎ আমি নিজেই জানিয়ে দিলাম যে আমার 2002-এর ভোটার তালিকায় আমার নাম রয়েছে, এবং কমিশনও সেটা দেখতে পাচ্ছে, কারণ কমিশনের যে 2002-এর ইলেকটোরাল রোল যেটাকে সামনে রেখে, যেটা আগেই বললাম যে যেটাকে বেস করে এই কাজটা করা হচ্ছে, সেখানেও তারা দেখতে পাচ্ছে যারা বিএলওরা বাড়িতে যাচ্ছেন বা এরপরে যারা এইগুলো ডিজিটাইজ করবার কাজ করছেন তারাও তো দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, অমুক ব্যক্তির 2002-এর ভোটার তালিকায় নাম রয়েছে, তিনি এখনও নাম জমা দিলেন।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
এদের ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ সেলফ ম্যাপিং যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ 2002-এর ভোটার তালিকায় আপনার নাম ছিল মানে এবারে এসআইআর এর যে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে সেখানেও আপনার নাম থাকবে, আপনার কোনো চিন্তার কারণ নেই। কিন্তু হ্যাঁ, প্রোজেনি ম্যাপিং যারা করছে তাদের ক্ষেত্রে হয়তোবা, আমি কাউকে উদ্বেগে ফেলতে চাইছি না, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যেভাবে এই প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে বারবার করে একটা অভিযোগ উঠে আসছে যে কোনো একজন প্রোজেনি ম্যাপিং করিয়েছে, তার বাবার বয়স আর তার বয়সের ডিফারেন্স হচ্ছে 10 বছর বা 5 বছর। আবার এমন দেখা যাচ্ছে যে কেউ প্রোজেনি ম্যাপিং করাচ্ছেন, তার নিজের বয়স 60 বছরের বেশি, যার বয়স 60 বছরের বেশি সে ডেফিনেটলি 2002 সালে ভোটার ছিল, তাহলে তার তো নিশ্চিত করে 2002 সালের ভোটার লিস্টে তার নাম থাকা উচিত ছিল।
আচ্ছা, 2002 সালের ভোটার ছিল, ঠিক। ফলে সব ক্ষেত্রেই এই ব্যতিক্রমগুলো তৈরি হচ্ছে এবং এই বিতর্কগুলো তৈরি হচ্ছে।
ফলে এই যে প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে, অর্থাৎ 2002-এর ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা একটু অধিক গুরুত্ব দিয়ে কমিশন খুঁজে বের করছে, দেখতে চাইছে।
ঠিক
এবং কমিশনের বর্তমান যা ডেটাবেস এবং বর্তমান যে সার্ভারের মাধ্যমে তারা কাজ করছে, সেখানে যখনই এই তথ্যগুলো আসছে কি করে, তথ্যগুলো আসছে এইভাবেই যে যখনই এই নামগুলো সেখানে ইনপুট করা হচ্ছে, সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে না, এর নাম তো, এর বয়স তো এত বেশি,
ঠিক, ম্যাচ করছে না কোথাও গিয়ে,
তাহলে তো তার 2002 সালে তার নাম থাকা উচিত ছিল। 2002 সালে যার নাম ছিল না সে তাহলে কি এখানে ভোটার ছিল না? কারণ যার বয়স 60 বছর সে 2002 সালে, মানে আজ থেকে 23 বছর আগে, তাহলে সে তো ভোটার হয়ে গিয়েছে, তাহলে কেন তার নাম ছিল না?
ঠিক,
তখনই তাকে হিয়ারিংয়ে ডাকা হবে, ভেরিফিকেশন ডাকা হবে যে আপনি কি তাহলে এ রাজ্যের বাইরে অন্য কোথাও ছিলেন, যদি সেখানে থেকে থাকেন তাহলে সেখানকার যে ভোটার লিস্টের নাম ছিল, ভোটার I card ছিল, সেগুলো দিন, যা যা ছিল সেগুলো দিন।
এবং যা যা তথ্য সেখান থেকে নেবে। ঠিক,
এটা যদি দিতে না পারেন, কারণ ওই যে বললাম যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাবা আর ছেলের বয়সের ফারাক মাত্র 10 বছর,
ঠিক,
এক্ষেত্রে কিছু গোলযোগ তো অবশ্যই আছে এবং কমিশন মনে করছে যে এই ভেরিফিকেশন এবং হিয়ারিং এর সময় এই গোলযোগগুলো ধরা পড়বে এবং ইন পার্সন হিয়ারিং, অর্থাৎ ডেকে নিয়ে এসে হিয়ারিংয়ে বসতে হবে।
আচ্ছা,
ইআরও এইআরও তারা যে ব্যক্তি এই প্রোজেনি ম্যাপিং করিয়েছেন তাদের যদি কোনো রকম সন্দেহ হয় তাদের ওই ফর্ম দেখে তাদেরকে সরাসরি ডাকবেন, ডেকে ইন পার্সন তাদের সঙ্গে কথা বলবেন, সমস্ত বিস্তারিত তথ্য তাদের কাছ থেকে নেবেন। যে বাবা বা ঠাকুরদার নাম সে ওখানে দিয়েছে সেগুলো কিন্তু তারা খতিয়ে দেখবেন। খতিয়ে দেখার পরেই
সুতরাং এই প্রোজেনি ম্যাপিংটার উপরে সেই কারণেই ইলেকশন কমিশন অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ সেলফ ম্যাপিং যারা করবেন তারা তো অলরেডি 2002 সালের ভোটার।
অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, একদম নিশ্চিন্ত থাকতে পারেন।
ঠিক ঠিক। এসআইআর সংক্রান্ত এই ধরনের ভিডিও তো আপনারা দেখছেন এবং আগামী দিনে আরো দেখতে থাকবেন। আমরা আপনাদের জন্য বিভিন্ন রকমের তথ্য সমৃদ্ধ ভিডিও আরো করার চেষ্টা করব। দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।
নমস্কার।